সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটি বিশেষ জাতের এই চায়না বটের গাছ দেখাচ্ছি। ওইটা আসলে চায়না বট বলা যায় না, এটা আমাদের দেশি বট, আমরা বলি এটাকে চায়না বট। আচ্ছা, এদিকে। ওই যে দেখুন গাছটা, বন্ধুরা, গাছটা ভালো করে দেখুন, চায়না বট। গাছ থেকে অনেক ঝুরি নেমেছে, ওই যে। কত সুন্দর একটি গাছ, গাছ থেকে অনেক ঝুরি নেমেছে। ওইটি চা বাগানের মধ্যে একটি ছায়া গাছ হিসেবে রাখা হয়েছে। এটি একটি এরা চা বাগানের মধ্যে ছায়া গাছ হিসেবে রাখা হয়েছে। এর পাতা ছোট, এর পাতাগুলা খুবই ছোট ছোট, ওই যে পাতাগুলা, পাতাগুলা ছোট ছোট, এই জন্য ওইটিকে আসলে চায়না বট নয়, আমাদের আঞ্চলিক ভাষায় ওটাকে চীনা বট বলে, চীনা বট। চীনা বলতে আমাদের আঞ্চলিক ভাষায় ওটাকে চীনা বলতে ছোট ছোট জিনিসকে বোঝায়, অনেক ক্ষুদ্র জিনিসকে। ওইটি পাতা খুবই ছোট ছোট, এই জন্য ওইটিকে চীনা বট নাম দেওয়া হয়েছে, স্থানীয় নাম চীনা বট। গাছটি খুবই সুন্দর। আগে পাহাড়ে অনেক গাছ পাওয়া যেত, এরকম গাছ জন্মাতো। বর্তমানে এ গাছ এগুলো নয়, এটিরই আরেকটি প্রজাতি রয়েছে, শহরে বনসাই হিসেবে রাখা হয়, কিন্তু ওইটি ওই জাতের গাছ নয়, এটা অন্য একটি জাতের বট গাছ। বন্ধুরা, এতক্ষণ দেখলেন চীনা বট বা চায়না বট, তার আর কোনো নাম থাকতে পারে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।